এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ যে লেটেস্ট আপডেট উঠে আসছে, গতকাল সন্ধ্যে থেকে রাতের মধ্যে বেশ কিছু পশ্চিমের জেলায় ঝড় বৃষ্টি লক্ষ্য করা যায়। বজ্রবিদ্যুৎ সহ কিন্তু ঝড় বৃষ্টি হয়েছে বেশ কিছু জায়গায়। পশ্চিমাঞ্চলে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যায়, তার সাথে সাথে কিন্তু আরও অন্যান্য জায়গাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছে। আজকে আট তারিখ আটই অক্টোবর বুধবার, আজকেও কিন্তু দমকা ঝোড়ো বাতাসের সাথে বইবে ঝোড়ো বাতাস এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। দেখুন কোন কোন অংশে কতটা বৃষ্টিপাত হবে, আমরা টোটাল বিষয়টা দেখাবো। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু দফায় দফায় বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাতের সতর্কবার্তা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, এবারে কিন্তু ধীরে ধীরে বর্ষা বিদায় প্রক্রিয়া শুরু হতে পারে এবং বর্ষা কিন্তু ধীরে ধীরে উইথড্রলের সম্ভাবনা রয়েছে। বাংলা থেকে কিন্তু ধীরে ধীরে বর্ষা বিদায় প্রক্রিয়া শুরু হচ্ছে, এরকমই কিন্তু আমাদের এই মুহূর্তের আবহাওয়ার প্রেডিকশন অনুযায়ী কিন্তু আমরা দেখাবো আপনাদেরকে সমস্ত তথ্য। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা যে তথ্য পাচ্ছি সে তথ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা, হাওড়া, হুগলি, আমতা, কোলাঘাট, আরামবাগ, হলদিয়া, জলেশ্বর, বিড়িপাতা, এগরা, বেলদা, দাঁতন, কন্টাই, মহিষাদল একাধিক জায়গায় বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা এই মুহূর্তের আবহাওয়ার আপডেট থেকে কিন্তু দেখতে পাচ্ছি। পাশাপাশি বৃষ্টিপাত হতে পারে কিন্তু এখানে রয়েছে নয়াগ্রাম, তারপরে মুড়াকাটা, এখানে রয়েছে এগরা, দাঁতন একাধিক জায়গায় বৃষ্টি, খড়গপুর, বালিচক, পশ্চিম মেদিনীপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, এখানে কিন্তু আরামবাগ, চন্দননগর, খড়দা, হাবড়া, এখানে কিন্তু বারুইপুর, জয়নগর, গোসাবা, মজিলপুর একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। চন্দননগর, সাতক্ষীরা, খুলনা, এখানে শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, মাদারীপুর, লোহাগড়, ভোলা, যশোর, শান্তিপুর, দুর্গাপুর, আসানসোল, সিউড়ি, কাটোয়া, মেহেরপুর, এখানে কিন্তু নদিয়া, তারপর রাজশাহী বিভাগ, মেহেরপুর, বগুড়া, এক মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, রংপুর, এপাশে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি বৃষ্টিপাত হতে পারে। এখানে চট্টগ্রাম, ত্রিপুরা, কুমিল্লা, ঢাকা একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী ক্ষেত্রে বিকেলবেলা বিকেলবেলা যাবার পর আমরা কোন কোন জায়গাতে বৃষ্টিপাত পাচ্ছি, ঢাকায় বৃষ্টিপাত হতে পারে, কালায়ে বৃষ্টিপাত হতে পারে, রাজশাহী, মেহেরপুর, মুর্শিদাবাদের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, ত্রিপুরা, খুলনা, বরিশাল, কলকাতা, হাওড়া, হুগলি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী ক্ষেত্রে সাতটার দিকে যাবার পর আমরা দেখতে পাচ্ছি সেরকম অর্থে আর কিন্তু বৃষ্টিপাত নেই। বৃষ্টিপাত বেশ কিছুটা বৃষ্টিপাত হতে পারে ঢাকার আশেপাশে, মাদারীপুর, ফরিদপুর, মতিরহাট, বরিশাল, খুলনা, পিরোজপুর, সাতক্ষীরা, চন্দননগর, কলকাতা, দুই চব্বিশ পরগনা, জামশেদপুরের দিকে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। পাশাপাশি শিলচরের দিকে বৃষ্টিপাত হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি।
তার পরবর্তী ক্ষেত্রে রাত্রি দশটা, রাত্রি দশটার সময় মোটামুটিভাবে কিছু নেই। আবারও উত্তরবঙ্গের দিকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত, শিলিগুড়ির দিকে বৃষ্টি থাকতে পারে, আলিপুরদুয়ারের দিকে বৃষ্টি থাকতে পারে, গোয়ালপাড়া গুয়াহাটির দিকে বৃষ্টি থাকতে পারে, পাশাপাশি ময়মনসিংহ, সিলেট, শিলচর। এইখানে আরেকটা কথা বলে রাখা ভালো, দেখুন রাত্রেবেলা দেখাচ্ছে মনে রাত্রে বৃষ্টিপাত হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই, তার আগেও হতে পারে, তারপরেও হতে পারে। আমরা যেই সিস্টেম থেকে দেখতে পাচ্ছি সেই সিস্টেম অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আটই অক্টোবর কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী ক্ষেত্রে ন তারিখ, আমরা ন তারিখ দেখতে পাচ্ছি এখানে কোথায় কোথায় আর বৃষ্টিপাত কেমন থাকতে পারে। আমরা দেখতে পাচ্ছি ন তারিখ বৃষ্টির পরিমাণ কিন্তু কমতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে পাচ্ছি। বিক্ষিপ্ত পরিমাণেই খালি বৃষ্টিপাতের সম্ভাবনা আরামবাগ, কোলাঘাট, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, হলদিয়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগড়, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খেপুপাড়া একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। গোয়ালপাড়া, গুয়াহাটি এই পাশে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত, উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাত, ত্রিপুরার দিকেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী ক্ষেত্রে কিছু নেই, আমরা চলে যাব দশ তারিখের দিকে। দশ তারিখ কেমন আবহাওয়া থাকছে? দশ তারিখও দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের পরিমাণগুলো কিন্তু কম রয়েছে, বৃষ্টিপাত কিন্তু জারি থাকবে, বৃষ্টিপাত জারি থাকবে। জামশেদপুর বৃষ্টি হতে পারে, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, এখানে কিন্তু বালেশ্বর, জলেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, তারপরে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, আমতা, তারপরে বৃষ্টিপাত হতে পারে কোলাঘাট, উলুবেড়িয়া, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, শ্যামনগর, খুলনা, বরিশাল, পিরোজপুর, কুমিল্লা, ঢাকা, ত্রিপুরা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, মানিকছড়ি উপজেলা, ফটিকছড়ি উপজেলা একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি দশই অক্টোবর। পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দশ তারিখ, দশই কিন্তু অক্টোবর বৃষ্টিপাতের কিন্তু পরিমাণ বাড়তে পারে কুমিল্লা, ঢাকা, ত্রিপুরা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, বরিশাল, খুলনা, কলকাতা, খড়গপুর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে দশই অক্টোবর। তার পরবর্তী ক্ষেত্রে এগারো তারিখ চলে যাব, এগারোই অক্টোবর চলে যাব। এগারোই অক্টোবর কোথায় কোথায় বৃষ্টি আমরা দেখাবো। এগারোই অক্টোবর আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টিপাত আবারও বাড়বে, আবারও কিন্তু বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা। কলকাতা, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, হাওড়া, হুগলি, আমতা, বালেশ্বর, জলেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, গোপীবল্লভপুর, খুলনা, বরিশাল একাধিক স্থানে, ঢাকা, কুমিল্লা, একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। তাহলে বর্ষা উইথড্রল কবে থেকে হচ্ছে আমরা সেই তথ্যটা দেখাবো। দেখতে পাচ্ছেন বারো তারিখ, বারো তারিখ আমরা চলে আসবো। বারো তারিখ বৃষ্টিপাতগুলো কমে যাবে, কিন্তু উপকূলে বৃষ্টিপাত হতে পারে। এপাশে বালেশ্বরের দিকে বৃষ্টি হতে পারে, এখানে গঙ্গাসাগরে বৃষ্টিপাত, এখানে হলদিয়ায় বৃষ্টিপাত, পশ্চিম মেদিনীপুরে বৃষ্টিপাত বারোই অক্টোবর। কলকাতার দিকে বৃষ্টিপাত, খুলনা বরিশালের দিকে বৃষ্টিপাত, খেপুপাড়ায় বৃষ্টিপাত, কুমিল্লায় বৃষ্টিপাত, ঢাকায় বৃষ্টিপাত, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত, মাদারীপুরের দিকে বৃষ্টিপাত, ভোলা, লোহাগড়, যশোর, সাতক্ষীরা, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। ফরিদগঞ্জ, এখানে কিন্তু আপনার রয়েছে সন্দ্বীপ, যেখানে কিন্তু শান্তিপুর, বর্ধমান একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। চারটার দিকে বৃষ্টিপাতের তো একদমই কমে যাচ্ছে। তেরো তারিখ, তেরো তারিখ কোথায় কোথায় বৃষ্টি থাকবে? তেরো তারিখ আরও বৃষ্টিপাত কমে যাচ্ছে। তেরো তারিখ আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা এই জায়গাগুলোতে, ত্রিপুরা বিক্ষিপ্ত আকারে কিন্তু বৃষ্টিপাত থাকছে। চোদ্দ তারিখ দেখবো, চোদ্দ তারিখ কি বলছে বা চোদ্দ তারিখ কি হতে পারে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি চোদ্দ তারিখ থেকে আবহাওয়ায় উন্নতির লক্ষণ, তার আগেই হয়তো ধীরে ধীরে আবহাওয়ায় উন্নতি আসবে। বর্ষা যেহেতু বিদায় প্রক্রিয়া চলছে, আমরা কিন্তু চোদ্দ তারিখ থেকে আবহাওয়ায় উন্নতি এবং ধীরে ধীরে বর্ষা কিন্তু বিদায় প্রক্রিয়া শুরু হতে পারে। আমরা কিন্তু দশই অক্টোবর থেকে বাংলা থেকে কিন্তু বর্ষা বিদায় নেয়, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি চোদ্দোই অক্টোবর আমরা আস্তে আস্তে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি কমে যাবে, দক্ষিণেও বৃষ্টি কমে যাবে, পশ্চিমাঞ্চলের জেলাতেও বৃষ্টি কমে যাবে, বৃষ্টি হালকা থাকতে পারে, চট্টগ্রাম এবং ত্রিপুরার দিকে বৃষ্টি থাকতে পারে। পরবর্তী ক্ষেত্রে আমরা যদি একটু এগিয়ে নিয়ে যাই, চোদ্দ তারিখ থেকে কিন্তু দেখতে পাচ্ছি পনেরো তারিখ, পনেরো তারিখও দেখতে পাচ্ছি এখানে কিন্তু কোনো বৃষ্টি নেই, ত্রিপুরা চট্টগ্রামের দিকে বৃষ্টি হতে পারে। পরবর্তী ক্ষেত্রে ষোলো তারিখ, ষোলো তারিখ দেখব, ষোলো তারিখে দেখছি চট্টগ্রাম এবং ত্রিপুরা লাগোয়ার দিকে বৃষ্টিপাত। পরবর্তী ক্ষেত্রে আমরা দেখব সতেরো তারিখ, সতেরো তারিখ এখানে কি কি পরিস্থিতি আছে আমরা একটু দেখিয়ে দেই। আমরা দেখতে পাচ্ছি সতেরো তারিখ, এখানে কি সতেরোই অক্টোবর আমরা বৃষ্টিপাত দেখতে পাবো বরিশাল, এখানে খুলনা, কলাপাড়া, এখানে চট্টগ্রাম, মহেশখালী, কুমিল্লা এই জায়গাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, তার কোথাও বৃষ্টি নেই। আঠেরো তারিখ দেখবো, আঠেরো তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাত। আঠেরো তারিখও দেখতে পাচ্ছি এখানে কিন্তু বরিশাল, এখানে চট্টগ্রাম, ত্রিপুরা এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা। পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি উনিশ তারিখ দেখবো, উনিশ তারিখ কোথায় কোথায় বৃষ্টি আসতে পারে। বন্ধুরা উনিশ তারিখ কিন্তু আবারও নতুন করে কিন্তু বৃষ্টি আসার সম্ভাবনা দেখতে পাচ্ছেন। পশ্চিম মেদিনীপুর, হলদিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর একাধিক জায়গায় আবারও নতুন করে কিন্তু বৃষ্টি আসার সম্ভাবনা। ত্রিপুরা, চট্টগ্রাম একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। আর বেশ কয়েকদিন আবহাওয়া ধরন থাকলেও আবারও উনিশ তারিখ, উনিশে কিন্তু অক্টোবর থেকে আবারও বৃষ্টিপাত আসবে। দেখুন যেহেতু বর্ষা বিদায় প্রক্রিয়া চলছে, আমরা এই মুহূর্তে কোনোটাই কনফার্মভাবে বলতে পারবো না, একটু ওয়েট করতে হবে। আবহাওয়ায় পরিবর্তনগুলো ধীরে ধীরে আসবে, আমরা আপনাদের কাছে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন এরকমই কিন্তু পরিস্থিতি আমরা উনিশে অক্টোবর পর্যন্ত আপনাদেরকে দেখালাম।
আমরা এবারে চলে যাব সরাসরি একটা বজ্রবিদ্যুৎ থেকে দেখাবো এখানে কি কি পরিস্থিতি আসছে আজকে, কোথায় কোথায় কীরকম অ্যালার্ট রয়েছে আমরা একটু দেখিয়ে দেবো। আজকে আমরা দেখতে পাচ্ছি বিহারের দিকে কিন্তু বৃষ্টিপাত থাকছে। বৃষ্টিপাত আজ বজ্রবিদ্যুৎ সহ হতে পারে, কিন্তু আমরা আগরতলার দিকে বজ্রবিদ্যুৎ হতে পারে এবং কুমিল্লার আশেপাশে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। পাশাপাশি আমরা কিন্তু দেখতে পাচ্ছি বিহারের দিকে কিন্তু একটা সতর্কবার্তা থাকছে এবং এ পাশটায় দেখতে পাচ্ছি মালদার আশেপাশে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এবারে আমরা সরাসরি কলকাতার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলকাতাতেও কিন্তু এখানে দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবারে আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো একদম স্যাটেলাইট চিত্রে চলে যাব। স্যাটেলাইট চিত্র থেকে এই মুহূর্তে চিত্রের পরিস্থিতি কেমন রয়েছে আমরা একটু আপনাদেরকে এক দেখিয়ে দেবো। দেখুন, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আকাশে মেঘাচ্ছন্ন পরিস্থিতি রয়েছে, মেঘ আংশিক মেঘলা আকাশ বেশ কিছু জায়গাতে থাকতে পারে, যেমন হলদিবাড়ির দিকে আংশিক মেঘলা আকাশ, কলকাতায় আংশিক মেঘলা আকাশ রয়েছে, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনাতে আংশিক মেঘলা আকাশ, পশ্চিম মেদিনীপুরে আংশিক মেঘলা আকাশ, খেপুপাড়ায় আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। মোটামুটি আমরা দেখতে পাচ্ছি প্রায় অধিকাংশ জায়গাতেই আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে কিন্তু আগরতলার দিকে কিন্তু মেঘ জমছে, আগরতলা, লখাই এই জায়গাগুলোতে বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদের দিকে টুকরো মেঘ রয়েছে, এই কিন্তু বজ্রগর্ভ মেঘের সঞ্চার হতে পারে। রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদের দিকে বৃষ্টিপাত হতে পারে। রংপুরের দিকে কিন্তু আমরা মেঘ দেখতে পাচ্ছি, আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে আমরা পাচ্ছি। এবারে আমরা আপনাদেরকে দেখাবো আগামী পাঁচ থেকে ছ দিন আবহাওয়া কেমন থাকবে। আমরা চব্বিশ ঘন্টা থেকে দু ডে পাচ্ছি, আমরা দুদিনের ভিতরে বৃষ্টিপাত পেতে পারি। বেশ কিছু জায়গায় বৃষ্টি হতে পারে, ধানবাদ, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, আমতা, কলকাতা, হলদিয়া, উড়িষ্যা, ভুবনেশ্বর, পুরী, দীঘা, মন্দারমণি একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। তার সাথে সাথে ত্রিপুরা, চট্টগ্রাম, ঢাকা, কুমিল্লা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, লখাই, আগরতলা এখানে কিন্তু ধানবাদ একাধিক স্থানে কিন্তু বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদের দিকে বৃষ্টি হতে পারে, রাজশাহী বিভাগ, মেহেরপুর, কালাই এই সমস্ত এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা কিন্তু দেখাচ্ছি সমস্ত তথ্য। এবারে আমরা চলে যাব তাপমাত্রার পরিস্থিতি। তাই দুপুরে তাপমাত্রা কেমন থাকবে চলুন সরাসরি একটু তাপমাত্রা নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। তাপমাত্রা কতটা বাড়া কমা হচ্ছে আমরা সেই সংক্রান্ত তথ্যতে দেখাবো সরাসরি। একটা একটার সময় আমরা যদি দেখাই বন্ধুরা, আজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি আঠাশ ডিগ্রি পশ্চিমাঞ্চলে, তিরিশ থেকে আঠাশ, কলকাতায় উনতিরিশ, খুলনায় সাতাশ, এখানে হলদিবাড়ি উনতিরিশ, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বরিশাল আঠাশ, এখানে কুমিল্লা সাতাশ, ঢাকা তিরিশ, রাজশাহী বিভাগ সাতাশ। তার পরবর্তী ক্ষেত্রে উত্তরবঙ্গের দিকে যদি দেখাই, উত্তরবঙ্গে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করবে। তো বন্ধুরা, আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, পরবর্তী আপডেটে দেখা হবে। ভালো থাকবেন, thank you.